আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আর আজকে মাশাআল্লাহ অনেক লাহোরি আছে, যারা লাহোরি নেবেন জোড়া তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকে ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। তো চলেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু করি আজকের ভিডিও দেখা। আলহামদুলিল্লাহ এক জোড়া ফ্রেশ টয় লাহোরির বেবি দেখতে পাচ্ছেন, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র নয়শো টাকা, নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এক জোড়া লাহোরির টকটকা লাল গাঢ় একদম বেবিটা, মাশাআল্লাহ। পায়ের ফেদার, চোখের শেপ, দাঁড়ানো দেখতেই পাচ্ছেন। চমৎকার একটা লক্ষার পেয়ার মাশাআল্লাহ। যাদের ভালো লাগবে তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। লেস আর ফুল জেটি স্প্রিং, লেজগুলো দেখেন, পাখা মাশাআল্লাহ একদম ছড়ানো ছিটানো, খুব বিগ সাইজের লেজগুলো। দ্বিতীয় কথা পায়ের ফেদার দেখেন, মেলটার একটু কাটা আছে উঠতেছে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন একজন ফুল জেটি স্প্রিং গলা কষা রানিং পেয়ার ব্ল্যাক লক্ষা। আরও এক জোড়া লাহোরি মাশাআল্লাহ, এটা হচ্ছে মেল আর ওইটা হচ্ছে ফিমেল। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, যাদের ভালো লাগবে তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র দাম পড়বে নয়শো টাকা, মাত্র নয়শো টাকার বিনিময়ে পেয়ে যাবেন। দেখেন ফুল বিডিং মুডে আছে, আমরা একটা বাচ্চা ওর কাছে রাখছি আর ফুল বিডিং মুডে আছে ওরা দুইজনাই। তো এই পেয়ারটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়। যাদের ভালো লাগবে তারা অবশ্যই এই টয় লাহোরি বেবিটা সংগ্রহ করে নিতে পারেন। এখানে আরও এক জোড়া লাহোরির বেবি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর আর চমৎকার একটা জোড়া, একদম ফুল ব্ল্যাক। যাদের ভালো লাগবে তারাও এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে নয়শো টাকা। নয়শো টাকার বিনিময়ে আপনারা আরও এক জোড়া টয় লাহোরির বেবি পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন, যাদের ভালো লাগবে সংগ্রহ করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া থাকবে আমার নাম্বার, আর চাইলে বাসায় এসে দেখে নিয়ে যেতে পারবেন। আরও এক জোড়া গ্রেবার লাহোরি দেখতে পাচ্ছেন, পায়ের ফেদারগুলো দেখাই। এই যে দেখেন পায়ের ফেদার দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ফিমেলটা আর এটা হচ্ছে মেলটা। খুবই রাগী ছোট বাচ্চা, তারপরও যাদের এই পেয়ারটা পছন্দ হবে এটাও নিতে পারবেন নয়শো টাকায়। মোট আমরা চার জোড়া দেখাইলাম বেবি, চার জোড়া বেবি দেখালাম। লাস্ট এক জোড়া রানিং পেয়ার দেখাবো, যাদের ভালো লাগবে তারা চার পেয়ার একসাথে যদি নিতে চান ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। আলহামদুলিল্লাহ রানিং এক জোড়া লাহোরি পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ফুল ব্ল্যাক। কোনো ভাই যদি রানিং লাহোরি পেয়ারটা নিতে চান বা নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন আপনারা এক জোড়া রানিং লাহোরি মাশাআল্লাহ। সামনে এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল, একদম ফুললি ফ্রেশ আছে। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারবেন ভিউয়ার্স। জোড়া হাই কোয়ালিটির টপ লেভেলের রেসার আছে মাশাআল্লাহ। ব্যালেন্সটা দেখলেই মানে দাঁড়ানোর যে ব্যালেন্সটা মাশাআল্লাহ দেখেন, ফিমেলটার পায়ে একটা ট্যাগ আছে, মেলের পায়ে ট্যাগ নাই। আলহামদুলিল্লাহ, যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকায় আপনারা এটা সংগ্রহ করে নিতে পারবেন ভিউয়ার্স। খুবই চমৎকার একটা রেসার পেয়ার, চোখ ঠোঁট দাঁড়ানোর কোয়ালিটি আর গায়ের যেই ফেদারটা দেখলেই বুঝতে পারবেন একদম ফুললি ফ্রেশ। জোড়া হাতবাজি, রুমের মধ্যে ঘনবাজি যে কবুতরগুলা সেটাই যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। বাজির ভিডিও আমি ইউটিউবে ছেড়েছি, চাইলে আপনারা বাসায় এসে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। যারা রাজশাহীর গিরিবাজ, উড়নবাজি একটা, হাতবাজি একটা, এটা হচ্ছে ছাড়লেই বাজি। চেষ্টা করতেছি এখানে দেখানোর জন্য। এই যে দেখছেন, বাজির কোনো মিস নাই, ঠিক আছে। এটা মাদি, আশা করি যতটুকু পারছি দেখাইছি। এই এই যাস না যাস না যাস না। এই হচ্ছে মাদিটা, মাশাআল্লাহ নটটাও খুব ভালো বাজি আছে। সবগুলো একসাথে দেখাইতে পারবো না, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, দাম আলোচনা সাপেক্ষে। একদম হাত বাজি, উড়ন বাজি তো এগুলো না, উড়ন বাজি হচ্ছে এটা। একশো পিস কবুতরের মধ্যে সর্বোচ্চ দশ জোড়া বা দশ পিস কবুতর আমরা হাত বাজি নিয়ে আসতে পারি বা পাই। যারা এটা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ, উড়নবাজি এটা দেখাইছি হচ্ছে, এর আগে যেটা দেখালাম এটা হচ্ছে হাতবাজি, আর এটা হচ্ছে উড়নবাজি। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন, নরের ঝুঁটি আছে, মাদির ঝুঁটি নাই। পরে আবার বলবেন যে ভাই কি দেখাইলেন কি দিলেন। যাদের পছন্দ হয় তারা অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। দাম মাত্র বারোশো টাকা। কবুতর একশো পার্সেন্ট উড়ায় মজা পাবেন, উড়নের মধ্যে বাজি পাবেন ইনশাল্লাহ। একজোড়া দামাচিন আছে মাশাল্লাহ, এটা হচ্ছে ফিমেল, আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে মেল। আলহামদুলিল্লাহ, যাদের পেয়ারটা পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারেন। একদম বুট ঠোঁটের, একদম বুট ঠোঁটের, দেখলেই বুঝতে পারবেন কবুতরের কোয়ালিটি মাশাল্লাহ একশো একশো পাবেন, একশো একশো। কোনো রকম মিসমার্ক নাই, কোনো রকম চুল ফাটা ফুটি কিচ্ছু নাই, একদম ফ্রেশ। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। দাম পঁচিশশো টাকা। আরও এক জোড়া হাতবাজির কবুতর মাশাল্লাহ, রাজশাহীর। চলেন এটা একটু বাজি দিয়ে দেখাই। এই দেখছেন বাজি যেগুলো দেখাবো, যেটার কথা বাজি বলবো সেটা বাজি হবে, ঠিক আছে। এর চার ভালো বাজি এর চেয়ে আর ভালো বাজি মানে রাজশাহী গিরিবাজের কেউ দিবে বলে মনে হয় না। গ্যারান্টি সহকারে নেবেন, গ্যারান্টি সহকারে ভাই। হাত বাজির মাশাল্লাহ পেয়ারটা কেউ নিলে দাম থাকবে আলোচনা সাপেক্ষে। সব গিরিবাজ উড়ন বাজি হয়, হাত বাজি যেগুলো হাত বাজি দেখাই দিব। যারা আসবেন দেখবেন বুঝবেন শুনবেন নিবেন, দাম বেশি পড়বে একটু। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই আরেকটা দেখছেন, ঠিক আছে, হাত বাজি একেবারে। এই দেখেন ফুল হাত বাজি ফুল। এই দেখেন শার্টিং আছে মাশাল্লাহ। কেউ যদি শার্টিংটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র পাঁচশো টাকা, জুমার দিনে মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। ওইটা ফিমেল হবে আর এটা মেল, চার থেকে পাঁচ পর চলতেছে, মাত্র পাঁচশো টাকা। এখানে তিন জোড়া কবুতর আপনারা পেয়ে যাচ্ছেন, তার মধ্যে ট্যাগ নাম্বার এক, ট্যাগ নাম্বার দুই এবং ট্যাগ নাম্বার চার। এই সবজি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার নাম্বার ট্যাগ। আর এখানে হচ্ছে এই যে এটা এক নাম্বার ট্যাগের নটটা এবং কি এক নাম্বার ট্যাগের এটা মাদিটা, আর এটা হচ্ছে দুই নাম্বার ট্যাগ, এটা মাদি, আর এটা দুই নাম্বার ট্যাগের নর। তো এখানে যেগুলো আছে সেগুলো সবগুলো হাই কোয়ালিটি এবং হাই লেভেলের কবুতর আলহামদুলিল্লাহ। আপনারা যারা চেনেন জানেন বোঝেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তিন জোড়া আছে, তিন জোড়া কবুতর যদি কেউ একসাথে একত্রে নেন তাহলে ফিক্সড রাখবো তেত্রিশশো টাকা, ফিক্সড তেত্রিশশো টাকা। কোয়ালিটি দেখে এই যে দেখেন কোয়ালিটিগুলা, প্রতিটা কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ। এর আগে আমরা এক হাজার টাকা প্যাকেজ দিয়েছি, আর এগুলো হচ্ছে তিন জোড়া একসাথে নিলে তেত্রিশশো টাকা, আর ভাঙ্গা নিলে একটু দাম বেশি পড়বে। কেউ তিন জোড়া একসাথে নিলে, ঠিক আছে। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, এটা নর এটা মাদি, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। অফার।